মানে আমি জীবনে এরকম একটা দৃশ্য আমার চোখের সামনে, আমি এটা কোনোদিন ভুলবো না।
কালো দিনের ইতিহাস, সেটাই আমরা শুনে নেব। সেই মুহূর্ত থেকে বেঁচে আসা আর অভিজ্ঞতা আমরা জেনে নিচ্ছি, সেদিন কি ঘটেছিল। নমস্কার, Sandesh বাংলায় সকলকে স্বাগত। আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে, দর্শকদের সামনে উপস্থিত হব, সেটি একটি কালো দিনের ইতিহাস। সেই কালো দিনটা কি সেটাই আমরা শুনে নেব। এই মুহূর্ত থেকে বেঁচে আসা, আজকে তিনি একজন অভিভাবকে পরিণত হয়েছেন, তিনি একজন শিক্ষক। সেই কালো দিনটা ছিল যে একটা স্টুডেন্টদের বাস, সেটা গেছিল কোথাও একটা পিকনিক করতে, ফেরার পথে সেই বাসটা দুর্ঘটনার কবলে পড়ে। সেদিন কি ঘটেছিল তার অভিজ্ঞতা আমরা জেনে নিচ্ছি। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম নীতিশ চক্রবর্তী।
আচ্ছা, আপনি সেদিন কি ঘটেছিল, মানে ওই যে আজ থেকে প্রায় ২৪ বছর আগে, আপনি তখন ছাত্র,
হ্যাঁ, ছাত্র ছিলাম।
আপনি তখন কোন ক্লাসে পড়তেন?
আমি তখন 12 ক্লাসে পড়ি।
১২ ক্লাসে পড়েন।
হ্যাঁ,
সেই সময় আপনারা কোথায় গেছিলেন?
তখন আমরা আমাদের যে মাস্টারমশাই ছিলেন, প্রাইভেট টিউটর, তিনি ওই 8 থেকে 12 পর্যন্ত পড়াতেন।
প্রাইভেট পড়াতে? আচ্ছা,
তো আমরা 12-এর লাস্ট ব্যাচ ছিলাম।
হ্যাঁ,
তো সবাইকে নিয়েই গিয়েছিলাম।
আচ্ছা,
আমরা লালবাগে গিয়েছিলাম। গিয়ে পিকনিক টিকনিক করার পরে যখন গাড়ি ছাড়বে, তখন গাড়িটা কোনো কারণে লাইটের প্রবলেম হয়।
হুম হুম,
তো লাইটটা সারতে গিয়ে অনেক দেরি হয়ে যায়। দেরি হওয়ার ফলে ওখানে একটা আবাসন ভাড়া করে সেখানে থাকা হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
তো দিয়ে পরের দিন ভোরবেলাতে গাড়ি ছাড়া হয়েছিল।
পরের দিন ভোরবেলায় গাড়ি ছাড়লো, সেটা লালবাগ থেকে?
ভোরবেলা আপনার লালবাগ থেকে। এবং প্রচণ্ড কুয়াশা সেদিন।
হ্যাঁ,
সেই কুয়াশার মধ্যে যখন গাড়ি ছাড়ে তখন আমরা কিছু দেখতেই পাচ্ছিলাম না। তো তারা তবুও ড্রাইভার তার মধ্যে গাড়ি চালিয়ে আসলো। জলঙ্গির যে পদ্মার কাছে, পদ্মার পাশ দিয়ে যে রাস্তাটা, তো সেখানে ও টার্নিংটা বুঝতে পারেনি, সোজাসুজি গাড়ি নামিয়ে দিল।
আচ্ছা
গাড়ি নামিয়ে দিলে গাড়ি তখন পাল্টি খেতে খেতে, তখন বোল্ডার দিয়ে বাঁধানো ছিল পদ্মাটা, পাল্টি খেতে খেতে জলে পড়ে।
আচ্ছা,
তো জলে পড়ে, জলে ধরেন আমি যেখানে ছিলাম, আমি তো একদম মাঝে ছিলাম, ওখান থেকে বাঁচা কোনোভাবেই সম্ভব না। ভগবান বলেন, ঠাকুর বলেন, যেই হোক একটা উপরওয়ালা, সে আমাকে বাঁচিয়ে দিয়েছে। তো আমি বসেছিলাম মিডিলে, আমার দুই পাশে দু বন্ধু ছিল, তারা দুজনেই মারা যায়। আর আমি মিডিল থেকে যেভাবে হোক জলের চাপ দিয়ে বেরিয়ে যাই।
তো আপনার পাশে যারা ছিল তাদের নাম কি ছিল?
আর তাদের একজন ছিল অসিত দেবনাথ বলে।
আচ্ছা আচ্ছা, সে করিমপুরেরই।
আর হ্যাঁ, আর একটা বন্ধু ছিল মুর্শিদাবাদে, ওর নামটা ভুলে গেছি আমি। আমাদের যে টিচার ছিলেন তিনি নিজে শরীর সমাধি দিয়েছেন।
আচ্ছা
যেহেতু অতগুলো স্টুডেন্ট চোখের সামনে মরে যাচ্ছে, তো সে ওইসব দেখে তিনি আর গাড়ি থেকে বেরোননি।
আচ্ছা
আর তিনি বেরোতেই পারতেন, তার কারণ তিনি একদম গেটে ছিলেন।
আচ্ছা আচ্ছা
গেট থেকে সহজে বেরোনো যায় বা বেরোনো যেত, তিনি বেরোননি।
আচ্ছা, মানে আপনাদেরকে ধরে নেয়নি কেউ এরকম?
না, আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
আর ওই যে যারা মারা গিয়েছে তারা প্রত্যেকে ধরাধরি করে মারা গেছে।
মানে তখন যখন লাশগুলো বেরোচ্ছে তখন কি ধরা?
তখন হ্যাঁ, এ ওকে ধরা, এ ওকে ধরা, এইভাবে ধরা।
আচ্ছা, সব লাশগুলো ফেরত পাওয়া গেছিল?
না, চারজন পাওয়া যায়নি।
আচ্ছা, তাহলে মোট মারা গেছিল ৬৪ জন। আপনারা যখন উঠে আসলেন আপনাদের তুললো কারা?
হুম।
মাঝি মাল্লারা?
না, আমরা নিজেরাই পাড়ে উঠেছি।
আচ্ছা,
আমরা নিজেরাই উঠেছি এবং তারপরে ওইখানে একটা মুসলিম পাড়া ছিল, সেখানকার লোক সঙ্গে সঙ্গে ছুটে আসে।
হুম,
ওরা এসে আগুন জ্বালিয়ে দেয়, হ্যাঁ, আগুন নিজেদের বস্ত্র এনে আমাদের পরতে দেয়, তার কারণ প্রচণ্ড ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, সে তো স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে ও তাদের ঘরে আশ্রয়ও দেয় আমাদের।
আচ্ছা,
তারপরে ধরেন যেহেতু স্টুডেন্ট ছিলাম, সেখানে ওখানকার প্রশাসন থেকে হ্যাঁ যে সুবিধা পাওয়া দরকার সব সুবিধাই আমাদেরকে দিয়েছে।
হুম, আপনাদের মেডিকেল চেক আপ হয়েছে?
হ্যাঁ, মেডিকেল চেক আপ দুবার তিনবার করে হয়েছে।
ওই দিন মানে পরের দিন বোধহয় গণচিতা জ্বলেছিল আনন্দপীঠ শ্মশানে।
হ্যাঁ, করিমপুরে গণচিতা জ্বলেছে। ওটা আমাদের দেখানো হয়নি। আমরা দেখলে, হ্যাঁ, আমরা দেখলে হয়তো পাগল হয়ে যায়।
হ্যাঁ, আপনারা সহ্য করতে পারবেন?
এমনি আমরা 7-8 দিন কোনোভাবে ঘুমাতে পারিনি।
আচ্ছা,
7-8 দিন খুব কষ্ট হয়েছে।
তা আপনি তো এখন শিক্ষক, কোন স্কুল?
হ্যাঁ, শিক্ষক। আমি আরবপুর সর্দারপাড়া প্রাথমিক বিদ্যালয়।
এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা আপনি শেয়ার করলেন আমাদেরকে সন্দেশ বাংলার কাছে, এর জন্যে সন্দেশ বাংলার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হুম।
১৩ই জানুয়ারি ১৯৯৮ করিমপুরের একটা কালো দিন। পদ্মার গর্ভে ৬৪ জন মতো মারা গেছিলেন। সেই সময় যিনি এটার ছবি করেছিলেন এবং সেই ছবিগুলোই তৎকালীন সময়ে খবরের কাগজে প্রকাশিত হয়েছিল, ব্যক্তি যিনি ছবি করেছিলেন তাকে পেয়ে গেছি সন্দেশ বাংলার ক্যামেরায়। আপনার নাম?
জয়ব্রত মণ্ডল।
জয়ব্রত মণ্ডল। তা আপনার কাছে আমার বক্তব্য যে আজকে প্রায় ২৬ বছর পর সেই স্মৃতি আপনাকে কতটা নাড়া দেয়?
আমার কাছে এটা একটি অত্যন্ত স্মরণীয় দিন এবং মর্মান্তিক। আমি ভোরবেলায় বাড়িতে বসে একজনের কান্নার আওয়াজ শুনতে পাই এবং বিকট কান্নার আওয়াজ। সেদিন ছিল মঙ্গলবার। বাড়ির পাশের একজন বিকট কান্নায় চিৎকার করতে করতে চাদর জড়াতে জড়াতে হাউমাউ করে ছুটতে ছুটতে চলে যাচ্ছেন। আমি বাইরে বেরিয়ে কিছুই বুঝতে পারলাম না। তারপরে আমাদের বটতলায় গিয়ে শুনলাম যে করিমপুর থেকে একটি বাস আমাদের মুর্শিদাবাদে লালবাগে পিকনিক করতে গিয়েছিল। তাতে একদম ঘন কুয়াশার মধ্যে বাসটি জলঙ্গির পদ্মার গর্ভে একদম তলিয়ে যায় পদ্মার জলের মধ্যে। তো সেই অবস্থায় অনেক ছাত্রছাত্রী মারা গিয়েছে। এই খবরটা আমার কানে এলো। আসার পরে আমি তৎক্ষণাৎ যে অবস্থায় ছিলাম সেই অবস্থায় আমার সাইকেল নিয়ে সাইকেলে করে একদম সোজা জলঙ্গির পদ্মার উদ্দেশ্যে রওনা হই। সেই ঘন কুয়াশার দিনটা এখনও আমার খুব ভালোভাবে মনে আছে। আমি ওখানে গিয়ে প্রথমে দেখি যে প্রচুর লোক এদিক ওদিক ছোটাছুটি করছে, প্রচুর মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে। পদ্মার ঘন কুয়াশা আস্তে আস্তে কাটছে, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না যে বাসটা কোথায় আছে, কি আছে না আছে, কিছুই দেখতে পাচ্ছি না। এত ঠেলাঠেলি, এত ভিড়, তার মধ্যে আমি ওই ক্যামেরার ছবি করেছিলাম এবং সেখানে আমি অনেকক্ষণ ছিলাম এবং সেই দৃশ্য ভীষণভাবে মর্মান্তিক। বাসটা আস্তে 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 ডাঙায়, মানে পাথরের উপরে, তখন তো পাথর দেওয়া ছিল, বোল্ডার দেওয়া ছিল, সেই বোল্ডারের উপরে আস্তে আস্তে তুলে নিয়ে আসলো।
বোল্ডার।
নিয়ে এসে একটি একটি করে জানলা দিয়ে বিভিন্নভাবে মানুষ সহযোগিতার মাধ্যমে তারা বডিগুলো বের করলো। এই ঘটনা আমাকে ভীষণভাবে মানে দুঃখ দেয় এবং সেই দিনটার কথা আমি এখনও পর্যন্ত স্মৃতির মণিকোঠা থেকে ভুলতে পারবো না।
তা আপনার কাছে কোনো ছবি যেগুলো আছে অল্প স্বল্প দেখিয়ে দিন,
দেখবেন,
মানে ক্যামেরায় দর্শককে দেখান আর কি ওই ছবিগুলো।
এটা হচ্ছে পদ্মায় যখন বাসটা পড়ে গিয়েছিল, যখন দড়ি বাঁধা হয়েছিল, দড়ি দিয়ে ক্রেনগুলো টানছে, ক্রেনটা টানছে, তখনকার ছবি।
এটা হচ্ছে বাস আস্তে আস্তে উঠছে তখনকার ছবি। এটা ওরা ডেড বডি খুঁজছে সেই সময়কার ছবি। এই বাসটা একটু ডাঙার ওপরে উঠেছে তখনকার ছবি। এবার জনগণের ছবি, ভীষণভাবে এখানে জনগণ কাতারে কাতারে লোক ভিড় জমিয়েছিল।
কাতারে কাতারে মানুষ,
নৌকো এবং বাস পাশাপাশি দাঁড় করিয়ে টেনে তুলে ছবিগুলো করা হচ্ছিল। তখন ডেড বডিগুলো নৌকোর মধ্যে তোলা হচ্ছিল, বাস থেকে নিয়ে নৌকোর মধ্যে ডেড বডিগুলো রাখা হচ্ছিল। ডেড বডিগুলো তোলার পরে ওগুলো লরিতে করে নিয়ে সাহেব, জায়গাটার নাম কি যেন, মুর্শিদাবাদ সাদিখান্দিয়ারে পোস্টমর্টমের জন্য তখন নিয়ে যাওয়া হচ্ছিল।
সাদিকান্দিয়া।
এই মেয়েটির ছবি ভীষণভাবে আমাকে দুঃখ দেয়, কারণ কি আমার তখন স্টুডিও ছিল, স্টুডিও ব্যবসা করতাম। এ যাওয়ার দুদিন আগে আমার কাছ থেকে একটা নতুন ক্যামেরা কিনে নিয়ে যায়। এর বাড়ি তারাপুর, নামটা আমার ঠিক মনে নেই, ভুলে যাচ্ছি। এই মেয়েটিকে আমি এইভাবে দেখব এটা আমি কখনোই ভাবতে পারিনি। ও হাসি মুখে গেল, বলল কাকু তোমার কাছ থেকে ক্যামেরা নিয়ে গেলাম, এসে ছবিগুলো তোমাকে দিয়ে ওয়াশ করাবো, দেখাবো। তা আমি ওর এই দৃশ্যটা আমি কোনোদিনই ভুলতে পারবো না। ওর হাসি মুখটা সবসময় আমার মনে পড়ে। তো জগন্নাথ স্কুলে আমি যখন মেম্বার ছিলাম তখন এটা পালন করা হতো, এখনও পালন করা হয়।
হুম,
এই ঘটনা যেদিন ঘটে সেদিন ছিল মঙ্গলবার।
আচ্ছা,
ওই মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার 3 দিন করিমপুর বাজার বন্ধ ছিল।
টোটাল বাজার বন্ধ,
টোটাল বাজার একদম একটা ছুঁচ পড়লে যেরকম আওয়াজ হয় সেরকম অবস্থায় করিমপুর বাজার ছিল। মানে ভীষণভাবে শোক স্তব্ধ ছিল করিমপুর এবং করিমপুরবাসী এবং করিমপুরের অভিভাবকরা। এবং ভীষণ কষ্ট হয়, মানে আমি জীবনে এরকম একটা দৃশ্য আমার চোখের সামনে আমি এটা কোনোদিন ভুলব না,
মানে দেখতে হবে এটাও ভাবেন, আর কোনোদিন না আসুক এটাই কামনা করি আমরা।
ভাবিনি।
সকলে ভালো থাকুন, নমস্কার।
নমস্কার।
এই মুহূর্তে এসেছি 1998 সালের 13ই জানুয়ারি যে সমস্ত বাচ্চাগুলো প্রাণ গেছিল তাদেরই একজনের বাড়ি এবং তাদের বাবা মার সঙ্গে সেই সময়ের কিছু কথা আমরা জেনে নেব। নমস্কার, আপনার নাম?
দীনেশ চন্দ্র সরকার। পুত্রের মৃত্যু 1998 সালে 13ই জানুয়ারি জলঙ্গির ওখানে বাস ডুবিতে মৃত্যুবরণ করেন। মর্মান্তিক বিষয়, আমরা তখন আমার এক বন্ধুর গোবর্ধন পালের কথায় আমরা তখন সাগরে ছিলাম। তারপর ফিরে আসার পর আমরা জানতে পারলাম আমার পুত্র, যদিও যাওয়ার কথা নয়, আমি থাকা অবস্থায় জানি আমার একটা দোকান ছিল, আমি অবসর গ্রহণের পর একটা দোকান করেছিলাম। সেই দোকানে আমি কোথাও গেলে আমার ওই ছোট পুত্র, ডাকনাম তিলক, ভালো নাম অমিতাভ সরকার, ওই দোকান কোথাও গেলে দু একদিনের জন্যে আমার ওই ছোট ছেলেটি দোকানে বসতো। এবং কিন্তু দুর্ভাগ্য, আমরা সাগর থেকে বাড়ি ফেরার পথেই আমরা বাড়ি এসে জানলাম আমার ছেলে তার বড় দাদা অলোক কুমার সরকারকে একদিনের জন্যে দোকানটা করার ইয়ে দেয় বা অনুমতি দেয়, এবং সে তার গৃহশিক্ষক
সনাতন
সনাতন সরকার নাকি যাই হোক, সনাতন সঙ্গে পিকনিকের গাড়ি করেছিল লালবাগ যাওয়ার, ফেরার পথে জলঙ্গিতে ওই বাসটি জলঙ্গিতে ডুবে আমার ছেলে এবং আরও ৬০-৬৫ জন ছেলে মেয়ে
ওই রকমই হবে, পিকনিকে গেছিল ৬৪ জন মারা গেছিল।
মারা যায়। ওই দিন তার মৃত্যুর দিনটাকে স্মরণ করে একটা বালক সেবার মতো একটা,
বালক সেবা দেন।
হ্যাঁ বালক, ওই দিন একটা বালক সেবা। ছেলেদের ভবিষ্যতের কথা চিন্তা করে যে আমি তো জোর জমি কিছু নিয়ে আসতে পারিনি ওপার থেকে, তো ছেলেরা কী করে তাদের সংসার নির্বাহ করবে, তার জন্যে এই করিমপুরে জমি কিনে বসবাস করছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা।
হ্যাঁ, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করব।